সূর্য বলে, যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, অন্তত আমাদের মেয়ে তো চায় না যে আমরা একসাথে থাকি। তবে তুমি যদি এই কথাগুলো বলে খুশি হও তাহলে বন্ধু হয়ে আমি কোনো কিছুই মনে করব না। এইদিকে অলি চিৎকার করলে সূর্য আর চারু অলির কাছে গেলে অলি বলে যে আমি চাই আমরা তিনজন আবার একসাথে থাকি। বাবা, তোমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো আছে সেগুলো মিটিয়ে নাও না। দীপা তারপর সূর্যকে ফোন করে বলে সবার আগে অলির খবর নেই, তারপরে বলে আপনার ভাই কিন্তু আপনার স্ত্রী নয় যাকে আপনি ডিভোর্স দিয়ে দেবেন আর সমস্ত সম্পর্ক শেষ। আপনার ভাইয়ের কিন্তু আপনাকে প্রয়োজন। অন্যদিকে জয়ী সাক্ষ্যদীপকে একটা ভয়েস নোট পাঠিয়ে অলির বাড়িতে চলে যায়। এইদিকে সাক্ষ্যদীপ দীপাকে জানায় জয়ীর অপারেশনের জন্য একজন ডোনার পাওয়া গেছে, কিন্তু আমার মা তো বাড়িতে নেই, যদি এই সময় আপনি আপনার মেয়ের পাশে থাকতেন। সাক্ষ্যদীপ তারপর জয়ীকে ফোন করে বলতে যাবে যে দীপাকে নিয়ে সে বাড়িতে আসছে। তারপর জয়ী বলে যে পাপা, আমি তো অলির বাড়িতে এসেছি। অলি জয়কে দেখে তাকে জড়িয়ে ধরে, কিন্তু জয়ী বলে যে এই কাজ তুমি কখনো করবে না, তবে আমি শুনলাম তোমার মা নাকি এসেছিল, তোমার মায়ের সঙ্গে তোমার ভুল বোঝাগুলিগুলো মিটে গেছে। তখন সোনা সেই প্রসঙ্গের কোনো উত্তর দেয় না। এইদিকে দীপা জয়কে লুচি বানিয়ে খাওয়ায়, তারপর জয়কে বলে যে আমি যেখানে কাজ করি সেখানকার আমার স্যারকে তুমি এইভাবে অপমান করে কিন্তু ঠিক করোনি। তখন জয় দীপাকে বলে তুমি আমার বাড়িতে থেকে অন্য একটা পুরুষের প্রশংসা করবে সেটা কিন্তু হবে না। দীপা বলে যে আমাকে অপমান করার অধিকার আমি তোমাকেও দিইনি, আমার মেয়েকেও দিইনি, আমি এখানে নিজের মতো করে বাঁচতে এসেছি, তোমাদের সাহায্যে বাঁচার জন্য কিন্তু আমি আসিনি। এরপর রেস্টুরেন্ট থেকে ফোন আসলে দীপা সেখান থেকে চলে যায়। অন্যদিকে অলির বাড়িতে বসে জয়ী চিন্তা করে যে একবার তোমার বাবার গলার আওয়াজটা আমি শুনতে চাই, আমি জানতে চাই যে তুমি আমার বোন হিংসুকুটি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড চ্যানেলটি কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পরবর্তী এপিসোডগুলি শোনার জন্য।